হ্যালো, আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আমি Risu Rifat আজকে আপনাদের সামনে এসেছি আমাদের ব্যান্ডের প্রথম টি-শার্ট এটা প্রিন্ট করার জন্য বের হয়েছি। এত ওজন, প্রায় 10 কেজি। অনেকক্ষণ দাঁড়িয়ে আছি গাড়ির জন্য, কিন্তু গাড়ি পাচ্ছি না। তো কি আর করার, গাড়ি না পেলে তো আর থেমে থাকা যাবে না। তো হাঁটা শুরু করলাম। মোটামুটি অনেক ওজন, এই ওজন নিয়ে হাঁটতে হচ্ছে। তো সামনে আর কি অলংকার মোড় যেতে হবে, ওইখান থেকে গাড়িতে চড়তে হবে। এই টি শার্টগুলো কিন্তু আমরা মানে সরাসরি আপনাদের সেলের জন্য বানাইনি, খুব অল্প সংখ্যক বানিয়েছি। এগুলো শুধু আমাদের শ্যুটের জন্য। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর গাড়িতে উঠছি, বাট যে গরম ভাই, দেখেন রাস্তার পরিবেশটা খুবই সুন্দর, আবহাওয়াটা আজকে মেঘলা, বৃষ্টি হয়তো নামবে। মানে অনেক কষ্ট করে যাইতেছি এই জিনিসগুলো নিয়ে, এতগুলা জিনিস বহন করে গাড়ি থেকে নেমে হাঁটা শুরু করলাম আবার। এখান থেকে মানে আমাদের এখান থেকে ভালোই মোটামুটি দূর আছে। এই টি শার্টগুলো খুব তাড়াতাড়ি প্রিন্ট করতে হবে, কারণ আমাদের 25 তারিখ শ্যুট আছে, সেই শ্যুটের মধ্যে টি শার্টগুলো লাগবে। মূলত আমরা শ্যুটের জন্য আসছি, কিন্তু দোকানে যাই দেখি দোকান অফ। মানে এতটা কপাল খারাপ, মানে যে নদীতে যাই ওই নদীর পানি শুকিয়ে যায়। কি আর করার, ফুচকা খাওয়ার জন্য বসে আছি। এখানে ফুচকা দিতেও লেট করতেছে। ফুচকা না আর কি বেলপুরি, ফুচকা আমি খাইতে অতটা মানে ভালো লাগে না। তো এখানে বসে থাকতে থাকতেও একদম বোর হয়ে যাইতেছি। এদিকে দোকান অফ, মানে কোনো কাজের কাজ কিচ্ছু হলো না আজকে। তো ফুচকা আসলো, সরি আবারও ফুচকা বলতেছি, মানে বেলপুরি আসলো। তো এত পরিমাণ ঝাল ছিল, খাওয়ার পর মনে করেন আমার চোখ দিয়ে শুধু পানি পড়ে নাই, এত পরিমাণ ঝাল। যে কাজটার জন্য এত কষ্ট করে বের হলাম, 10 কেজির ওজন নিয়ে বের হলাম, এটা কাজ হলো না। এখন আমরা দ্বিতীয় দিন আবার চেষ্টা করার পর অনেক কষ্টে মানে আমাদের বাসার থেকে অনেক দূরে একটা জায়গায় গিয়ে ডিটিএফ পেনগুলো করতেছি, মানে এগুলো আমি নিয়ে আসবো, অন্য জায়গায় হিট প্রেস করব, কারণ আমার 25 তারিখে লাগবেই। ওই দোকানের মেশিনটা নষ্ট হয়ে গেছে, 2 দিন ওয়েট করার পরও ওইখানে কাজ হয়নি, এজন্য 2 দিন পর আমি আবার এইখানে আসলাম। কিন্তু আজকে যে পরিমাণ আবহাওয়াটা খারাপ, পুরা ওয়েদার একদম বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে আমি 10 কেজি ওজনের এই ব্যাগ নিয়ে হাঁটতেছি, একদম অবস্থা খারাপ হয়ে গেছে। এখন বুঝতেছি একটা জিনিস লঞ্চ করা কতটা কঠিন, মানে যতটা সহজ ভাবছিলাম তার থেকে অনেক বেশি কঠিন। বৃষ্টিতে ভিজে একদম, মানে আজকে হয়তো ঝড়ও আসতে পারে বা ঠান্ডাও লাগতে পারে, তারপরেও আমি এখানে দমে থাকিনি। এখন ডিডিএফ প্রিন্টটা দেখেন কীরকম হয়েছে, একটু আপনারা দেখেন। অবশেষে অনেক কষ্টের পর ডিডিএফ প্রিন্টটা করতে পেরেছি। এখন এই দোকানে আমি শুরুতে করতে চেয়েছিলাম, বাট এই দোকানে ছিল না, এই জন্য অন্য দোকান থেকে করে নিয়ে আসতে হয়েছে। এখানে আমরা এখন হিট পেস্ট করবো। দেখেন এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা, মানে সামনের ডিজাইনটা, সরি সামনের ডিজাইনটা। আর আমাদের যে পিছনের ডিজাইনটা হবে, এটা হবে পুরোটাই আমাদের যে গানটা আসতেছে ওইটার উপর বেস করে। পিছনের ডিজাইনটা হবে দক্ষিণ বাংলার, বাট ফুল দক্ষিণ না, শুধু মানে ফুল দক্ষিণ বাংলাটা উল্লেখ থাকবে না, শুধু দক্ষিণটা ওই টুপির উপরে থাকবে। এটা হচ্ছে পুরোটাই গানের উপর বেস করে। দেখেন আপনাদের যদি ডিজাইনটা পছন্দ হয় আমাকে বললে আমি এই ডিজাইনটা বানিয়ে দিতে পারবো, বাট এটা হচ্ছে শুধুমাত্র আমাদের গানের উপর বেস করে একটা টি শার্ট বানানো। দেখেন এটার ফার্স্ট লুকটা কীরকম আসছে অবশ্যই জানাবেন, ফার্স্ট লুকটা আপনাদের ভালো লাগছে নাকি। আর আজকের মতো এখানেই বাই, টাটা। আমাদের পাশেই থাকেন, পরবর্তী আপডেটগুলো আমি নেক্সট ভিডিওতে জানিয়ে দেবো স্টেপ বাই স্টেপ। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।